আসসালামু আলাইকুম গাইস, টিম RHK কালকে কিরকম পারফরমেন্স করছে তা তোমরা সকলেই কম বেশি দেখছো। তো টিম RHK কি এখনো সুযোগ রয়েছে গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করার, নাকি তারা গ্র্যান্ড ফাইনাল থেকে ছিটকে পড়ে গেছে? তো এই বিষয়ে জানতে পারবো আজকের এই ভিডিওতে। এবং এর পাশাপাশি ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের গ্র্যান্ড ফাইনালে কোন 12টা টিম কোয়ালিফাই করবে এবং কোন 6টা টিম গ্র্যান্ড ফাইনাল থেকে ছিটকে যাবে, তো এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করা 12টা টিমের মধ্যে টিম RHK এবং টিম RCU কি থাকবে, নাকি তারা গ্র্যান্ড ফাইনাল থেকে ছিটকে পড়ে যাবে, তো এই বিষয়ে জানতে পারবো। এবং এর পাশাপাশি CS টুর্নামেন্টের কিন্তু গ্র্যান্ড ফাইনালে অলরেডি 4টা টিম কোয়ালিফাই করে। তো 14 তারিখে কিন্তু CS টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল। তো গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করা এই 4টা টিমের মধ্যে চ্যাম্পিয়ন টিম কিভাবে করে নির্ধারণ করা হবে, মানে দেখো বিআর টুর্নামেন্টে কিন্তু দুইটা নিয়ম রয়েছে চ্যাম্পিয়ন টিম নির্ধারণ করার, চ্যাম্পিয়ন রাশ এবং ওভারঅল পয়েন্ট টেবিল। কিন্তু CS টুর্নামেন্টের ক্ষেত্রে এটা সম্পূর্ণ ভিন্ন, কিন্তু CS টুর্নামেন্টে কিন্তু এই দুটার মধ্যে একটাও নাই। তো কিভাবে করে গ্র্যান্ড ফাইনালটা অনুষ্ঠিত হবে 14 তারিখে, তো এই বিষয়ে জানতে পারবো আজকের এই ভিডিওতে। তো চলো আর না করে বেশি দেরি, আজকের এই ভিডিওটি শুরু করি। ওকে, তো গাইস আমাদের প্রথম টপিকটি হলো টিম RHK কে নিয়ে, তাদের কি এখনো কোনো সুযোগ রয়েছে গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করার, নাকি তারা পুরোপুরিভাবে ছিটকে পড়ে গেছে গ্র্যান্ড ফাইনাল থেকে? তো আমরা কিন্তু A to Z ভাবে বিশ্লেষণ করবো। তো কালকে 6টা ম্যাচের আগে পয়েন্ট টেবিল দেখি টিম RHK। তো দেখতে পাচ্ছ এখানে RHK কিন্তু 6টা ম্যাচের মধ্যে মাত্র 17 পয়েন্ট নিয়ে এসে এবং তারা কিন্তু পয়েন্ট টেবিলের মধ্যে 12 নম্বর টিম হিসেবে আছে তারা। ওকে, তো গাইস আমরা এখন দেখবো যে গ্রুপ বি তে কোন কোন টিম রয়েছে। কালকে কিন্তু গ্রুপ এ ভার্সেস গ্রুপ সির খেলা ছিল। তো গ্রুপ বি তে রয়েছে team Evos, hotshot, clear vision, RRQ Kazu, red clip এবং নোভা লিজিয়ন। ওকে, তো আমরা এখন ওভারঅল পয়েন্ট টেবিলে চলে যাব যে 18টা টিম কে কোন পজিশনে রয়েছে। তো গাইস আমরা কিন্তু এই ওভারঅল পয়েন্ট টেবিলে দেখতে পারবো যে কোন কোন টিম এখানে গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করতে পারবে। তো প্রথমে রয়েছে অল গেমার গ্লোবাল 248 পয়েন্ট নিয়ে এবং তাদের হাতে কিন্তু মাত্র আর 6টা ম্যাচ রয়েছে। মানে 1 থেকে 10 পর্যন্ত যে টিমগুলো রয়েছে এর সাথে টিম RHK এবং ওয়্যাগ এই 12টা টিমের কিন্তু আর 6টা ম্যাচ রয়েছে। তো টিম ফ্লুক্সের পয়েন্ট 242, পি স্পোর্টসের পয়েন্ট 234, মনস্টার 7 231, টিম সলিড 219। এরপরে রয়েছে বুরিরাম ইউনাইটেড স্পোর্টস, তারা কিন্তু প্রথম উইকে অনেক বাজে খেলছিল, মানে তারা কিন্তু টপ 12-র মধ্যেই ছিল না বুরিরাম ইউনাইটেড। মানে দেখো এখানে বুরিরাম কি কামব্যাকটা এনে দিছে, 10-এর মধ্যে কি 12-র মধ্যে ছিল সম্ভবত, এক কামব্যাকে কিন্তু তারা টপ 6-এর মধ্যে চলে আসে। তো এরপরে ইউএন স্পোর্টস 286 পয়েন্ট, গো স্পোর্টস 192 পয়েন্ট, হ্যাবি 192 পয়েন্ট, টিম ফ্যালকন 187 পয়েন্ট, RRQ কাজু 173 পয়েন্ট, নোভা লিজিয়ন 140 পয়েন্ট। তো এখন টপ 1 থেকে 12 পর্যন্ত যে টিমগুলো দেখছো এই টিমগুলোই কিন্তু গ্র্যান্ড ফাইনালের মধ্যে কোয়ালিফাই করবে। আর একটা টিমের এখানে গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করার চান্স সব থেকে বেশি রয়েছে, 14 নম্বর টিম, টিম ইভোস। তো তাদের হাতে কিন্তু এখনো 2 দিন রয়েছে, মানে 12টা ম্যাচ রয়েছে। তো 12টা ম্যাচের মধ্যে যদি তারা একটু কামব্যাক করে তাহলে কিন্তু তারা গ্র্যান্ড ফাইনালের মধ্যে অলরেডি জায়গা করে নিবে। আর গ্র্যান্ড ফাইনাল থেকে এখানে নোভা লিজিয়ন অথবা RRQ কাজু এই দুটার মধ্যে যে কোনো একটা টিম বাদ পড়ে যেতে পারে। আর টিম ইভোস যদি এখানে কামব্যাক না করতে পারে তাহলে কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2024-এর মতন এবারও কিন্তু তারা বাদ পড়ে যাবে। তো গাইস এখন আসি টিম RHK এর কথায়। টিম RHK এর কিন্তু টোটাল পয়েন্ট হচ্ছে 89। আর টিম RHK এর জন্য কিন্তু আর একদিন রয়েছে, আর একদিনের মধ্যে কিন্তু আর 6টা ম্যাচ খেলতে পারবে টিম RHK। তো দুঃখজনক হলে এটা কিন্তু সত্য যে টিম RHK কিন্তু পুরোপুরিভাবে গ্র্যান্ড ফাইনাল থেকে ছিটকে পড়ে যায়। যেখানে RHK এর হাতে 2 দিনের মতন সময় ছিল, অর্থাৎ 12টা ম্যাচ যখন সময় ছিল RHK এর হাতে, তখন কিন্তু এভারেজ থেকেও বেশি পয়েন্ট নিয়ে আসতে লাগতো, তাহলে কিন্তু RHK grand ফাইনালের মধ্যে কোয়ালিফাই করতে পারতো। কিন্তু এখন তো আর একদিন রয়েছে, আর একদিনের মধ্যে কোনোভাবেই গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করা সম্ভব না।
আর টিম আরসির কথাও যদি বলি, এখানে কিন্তু আরসির হাতে এখনো 2 দিনের মতন সময় রয়েছে। তো 2 দিনের মধ্যেও কিন্তু আরসি কোনোভাবেই গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করতে পারবে না, এটা কোনোভাবেই সম্ভব না। তো কোন 6টা টিম এখন এখান থেকে বাদ পড়ে যাবে? তো প্রথমে রয়েছে WAG অর্থাৎ ওয়্যাগ। তো ওয়্যাগ এত ভালো একটা টিম হওয়ার পরেও কিন্তু তারা কোয়ালিফাই করতে পারলো না গ্র্যান্ড ফাইনালের মধ্যে। তো এরপরে রয়েছে টিম RHK, এরপরে ক্লিয়ার ভিশন, এরপরে টিম রেড ক্লিপ, এরপরে টিম হটশট। আর একটা টিম এখানে বাদ পড়ে যাবে টিম ইভো যদি কামব্যাক করতে পারে আজকে, অর্থাৎ 8 তারিখে যদি আজকে কামব্যাক করতে পারে তাহলে কিন্তু এখানে নোভা লিজন বাদ পড়ে যাবে। আর টিম ইভো যদি না কামব্যাক করতে পারে তাহলে কিন্তু টপ 1 থেকে 12 পর্যন্ত যে টিমগুলো রয়েছে তারা কিন্তু গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করবে। তো গাইস আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর টিম RHK এর কাছে যে একদমই সুযোগ ছিল না এমন কিন্তু না, টিম RHK এর কাছেও কিন্তু সুযোগ ছিল, কিন্তু তারা সুযোগটা কাজে লাগাতে পারেনি। আর একটা বিষয় গাইস, টিম RHK কিন্তু প্রতিটা ম্যাচেই মানে ভয়ে ভয়ে খেলতেছে। একটা স্কোয়াডের সাথে যদি টিম RHK এর ফাইট লাগে আর RHK যদি একটা টিমমেট মরে যায়, কেন জানি তারা পালাইতেছে মানে ফাইট না করে, যার কারণে তারা কিন্তু প্রতিবারে মার খাইতেছে। তোমাদের আমি জাস্ট দুইটা ভিডিও দেখাই।
স্নাইপার আছে তাদের কাছে। Buriram versus RHK, Thailand versus Bangladesh guys, let's go. Flicker long range থেকে ড্যামেজ দেওয়ার জন্য লং রেঞ্জে রেখে দিয়েছে নিজেকে। কুট্টুসের দিকে ওয়াসানা ছুটে যাচ্ছে, ব্লেড ব্যাকআপ দেওয়ার জন্য রেডি হয়ে আছে। ওয়াসানা M590 হাতে যাইতেছে RHK দিকে। ক্রস রোডসের এই ফাইটটাতে কারা জিতবে? ব্লেডকে ওয়ান ট্যাপ মেরে দিয়েছে ওয়াসানা অ্যান্ড বুরিরাম ওয়াসানা এসে বাংলাদেশের দুই দুইটা প্লেয়ারকে নক করে ফেলেছিল, ব্লেডকে রিভাইভ করে দিয়েছে। ব্লেড অ্যাগেইন উঠে পড়ছে। নেজাদ ব্লেডকে একের পর এক ব্যাকআপ দিতেছে। ব্লেড এই জায়গা থেকে সম্ভবত চলে যাবে। নেজাদ নকডাউন খেয়ে যাওয়ার একটা বড় চান্সেস আছে, নেজাদকে নক করে ফেলবে। ইয়াপ, ব্লেড কিন্তু চলে গিয়েছে। ফ্লিকার এখন পর্যন্ত লং রেঞ্জে আছে, ফ্লিকারকে স্পট করে ফেলেছে। RHK 11 number হয়ে এই ম্যাচ থেকে এলিমিনেটেড।
তো গাইস এখন যা হয়েছে হয়ে গেছে, এখন নেক্সট ওয়ার্ল্ড কাপের জন্য প্রস্তুতি নেওয়া উচিত RHK এবং আরসির। এখনো যেহেতু আর একদিনের মতন রয়েছে, সম্ভবত তারা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের গ্র্যান্ড ফাইনাল শেষে বাংলাদেশে চলে আসবে। ওকে, তো গাইস আমাদের পরবর্তী টপিকটি হলো CS টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালে কোন কোন টিম উঠলো এবং তাদের ফরম্যাটটা কি CS টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালে। তো CS টুর্নামেন্টের সেমিফাইনালের মধ্যে কিন্তু এই চারটা টিম উঠছে, team Fluxo, all gamer global, team heavy এবং মনস্টার 7। এরপরে আমরা যদি এখানে সেমিফাইনাল এবং গ্র্যান্ড ফাইনালের ফরম্যাটটা দেখি তাহলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু চারটা টিম থাকবে, মানে যে চারটা টিম এখানে কোয়ালিফাই করছে all gamer global, team Fluxo, team heavy এবং মনস্টার 7। তো এই চারটা টিম কিন্তু প্রথমের দিকে থাকবে, এরপরে কিন্তু দুইটা দুইটা করে টিমের মধ্যে ভার্সেস হবে। এই চারটা টিমের মধ্যে ভার্সেস হওয়ার পরে কিন্তু যে দুইটা টিম বুয়া করবে সেই দুইটা টিম কিন্তু ডাইরেক্ট এখানে গ্র্যান্ড ফাইনালের মধ্যে কোয়ালিফাই করবে। সাপোজ এখানে গ্র্যান্ড ফাইনালের মধ্যে কোয়ালিফাই করলো টিম ফ্লুক্সো এবং অল গেমার গ্লোবাল। তো এখন এই দুইটা টিমের মধ্যে কিন্তু দুইটা অথবা তিনটা করে কিন্তু ম্যাচ অনুষ্ঠিত হবে। তো এই দুইটা অথবা তিনটা ম্যাচ খেলার পরে কিন্তু যে টিম ভালো পারফরমেন্স করবে দুইটা অথবা তিনটা ম্যাচের মধ্যে, অর্থাৎ বুইয়া নিয়ে আসবে যে টিম, সেই টিমই কিন্তু চ্যাম্পিয়ন হবে free fire world series global final CS টুর্নামেন্টের চ্যাম্পিয়ন। তো গাইস আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো গাইস আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তো গাইস এখনো যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।